লাউয়ের পাতা ভর্তা এটা কিন্তু গ্রামের মানুষের একটি মজাদার খাবার বলতে পারেন। লাউয়ের পাতা ভর্তা খায়নি এরকম মানুষ কিন্তু খুবই কম আছে। আর এই লাউয়ের পাতাগুলা ছিল আমার গাছের, অনেক সুন্দর আর ফ্রেশ ছিল। সেই পাতাটা আমি ভর্তা করব আর তার সাথে মাটির চুলায় চাপটি বানিয়ে এই ভর্তা দিয়ে খাবো। আর এই ভর্তা চাপটি এগুলা কিন্তু বিশেষ করে দেখা যেত কি আগে মায়েরা চাচিরা অনেক কাজে ব্যস্ত থাকতো, মাঝে মধ্যে এগুলা বানিয়ে খেয়ে একটু জিরিয়ে নিত, তারপরে অনেক গল্প করতো। আসলে এই যে কত সুন্দর একটি স্মৃতি, মধুমাখা সময় ছিল এদের, সেই সময়টা কিন্তু দিন দিন হারিয়ে যাইতেছে। তাই আজকে কিন্তু আম্মু সেই মাটির চুলায় চাপটি বানাবে আর বলল লাউয়ের পাতা ভর্তা খাবে, সেই জন্য কিন্তু আমি ভর্তাটাকে রেডি করতেছি আর আম্মু কিন্তু সেই চাপটি বানিয়ে খাবে। আসলে এই খাবারটা কিন্তু অনেক মজা। মানুষ দেখা যায় তো যে শর্টকাটে খাবারের জন্য এই খাবারটা বানিয়ে ফেলতো আর খুব মজা করে কিন্তু খাবারটা খেত। যাই হোক, অবশেষে আমার লাউয়ের পাতা ভর্তার জন্য আমি এই যে লাউয়ের পাতাগুলা সেদ্ধ করে ঝরা দিয়ে নিছিলাম পানিটা, আর এই যে কাঁচামরিচ তারপরে রসুন এগুলাকে আমি এই যে বেটে নিয়েছি, আর লাউয়ের পাতাটাকেও আমি এই যে বেটে নিতেছি। লাউয়ের পাতাটা সেদ্ধ হয়ে অনেকটা নরম হয়ে গেছে, তাই এক বাটাতেই কিন্তু পাতাটা একদম মিহি হয়ে গেছে আর সুন্দর হয়েছে দেখতে। এখন এই পাতা বেটে নিয়েছে, এই বাটা পাতাটাকে তেলের উপরে একদম ভেজে নিতে হবে, তাহলে এই পাতার যে কাঁচা গন্ধটা এটাও থাকবে না। রসুন কাঁচামরিচ এটারও একটু কাঁচা গন্ধ থাকলে সেটাও থাকবে না, আর তেলটা কিন্তু একদম ভর্তার ভিতরে মিক্সড হয়ে যাবে। এই যে কিন্তু আমার ভর্তা রেডি হয়ে গেছে মাশাআল্লাহ। আর আম্মু কিন্তু এই যে চাপটি বানানোর জন্য মাটির কড়াই দিয়ে দিয়েছে চুলায়, আর আটা দিয়ে মেখে চাপটি বানাবে সেটাও কিন্তু গুলিয়ে নিয়েছে। আর এখানে কি করছে, লবণ দিয়ে সুন্দরভাবে যে কড়াইটাকে আগে মুছে নিয়েছে, আবার একটু মুছে নিল যাতে চাপটিটা কড়াইতে দিলে না লেগে যায় এই জন্য, কারণ এরা কিন্তু আসলে এসব জিনিস পারদর্শী, খুব ভালো পারে। যাই হোক, এই যে আর এই মাটির আর কি কড়াইতে চাপটি বানাইলে নাকি অনেক মুচমুচে হয়, খেতে দারুণ হয়, যার কারণে সে কিন্তু এখানেই বানিয়ে নিয়েছে।
এই যে চাপটি কিন্তু হয়ে গেছে মাশাআল্লাহ। এখন খাওয়ার পালা। দেখেন অনেক সুন্দর হয়েছে বানানো, একটার পর একটা বানাইতেছে আর সবাই কিন্তু খাইতেছিল। যাই হোক, চাপটিগুলা খেতে কিন্তু অনেক ভালো ছিল, কারণ গরম গরম ভর্তার সঙ্গে বসে খাওয়া এটা অনেক মজার একটি ব্যাপার। আর এই যে আব্বু কিন্তু খাইতেছিল, সে ভর্তা দিয়ে আর বলতেছিল অনেক মজা হয়েছে। এটা কিন্তু আমিও বুঝতেছিলাম যে মজা হয়েছে, যার কারণে আমরাও খেতেছিলাম সবাই মিলে। দেখেন ভর্তাটার কালার মানে এই চাপটির ভিতরে কতটা ভালো লাগতেছে, কারণ সাদার ভিতরে সবুজ, সেই একটি দৃশ্য। আর মজা তো অনেক বেশি হয়েছে মাশাআল্লাহ।